ভালো আছেন? আসসালামু আলাইকুম এন্ড welcome back আরেকটা নতুন ব্লগে। আর আজকে সকাল সকাল ব্লগ শুরু করতেছি, কারণ হলো গিয়ে বাজারে যাওয়া লাগবে আজকেও। আর আমি যেহেতু এখানে সারাদিন বাসায় বসে আছি, তো আমি বাজারে তো করবোই, আমি প্রতিদিনই বাজারে যাওয়া লাগবো। তো যাই হোক, আপাতত লিফটের সামনে চলে এসেছি। এটা বলে ইরোর কি একটা অবস্থা, কাকা তাড়াতাড়ি নিচে নাম। ও এখন বাজারে যাই দেখি, বাজারে যাই ক্যামেরা ট্যামেরা কতটুকু অন করতে আর মাল্লাই জানে, একা একা যাইতেছি তো ভেজাল বেশি। এই কাকার কি হয়েছে, তা লাফাইতেছে কি লেগে বুঝলাম না। তো দোতলায় উঠে ইরোর ইরোর মারতেছে। লিফটের গ্লাসগুলো আর একটু পরিষ্কার হলে সুন্দর করে ভিডিওটা লওয়া যায়। তো গরিবের বাচ্চাগুলো গ্লাসগুলোর বারোটা বাজায় থুইছে। বাসার থেকে বাইরেতে না বাইরেতে ঢাকা শহরের সুন্দর চেহারা, একবারে চমৎকার, 100 100 চেহারা। ক্যা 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 কান্ডা শেষ। দেখতে দেখতে আকাশটা হঠাৎ করে কালো হয়ে গেল গা, এবার হঠাৎ করে বৃষ্টি নেমে যেতে পারে গা। অক্টোবর মাসটা যেহেতু হঠাৎ করে হঠাৎ করে যাইতেছে গা, আল্লাহ জানে কি হয়। বাজার শেষ করে ভিজে ভিজে বাসা যেতে হইলে না হয়। আয়া পড়ছি মুশকিল আসান স্যার কমপ্লেক্সে। এখন বাজার করুম কতক্ষণ, আমার দিকে আগ করে চেয়া থেকে লাভ নাই ভাইয়া, কেমনে চেয়া থেকে মানছে।
ভাই এটি পোষাইব না, 600 টাকা কেজি, এটি নিয়ে 160, এটি নিয়ে
কত? 10 টাকা। কই সবজির দাম কম, সেম সেম দাম, চট্টগ্রাম আর ঢাকার দাম সেম। ধইরা যে গরম লাগতেছে সবজি একটা, বাবুর রে, যেটা ধরবো এটাতেই গরম, ছ্যাঁকা লাগে। এই কয়টা সবজি 350 টাকা, আর মাছ গেছে 200 টাকা। বাজার করমু কইতিকা? ঢাকা শহরে বলে মানুষে কম দামে বাজার করে, কই কম দামে বাজার করলাম, তাও তো কত টাকা টাকা খাইয়া দিছি। 500 টাকা মিললেও হয় নাই, 500 টাকার বেশি লাগছে বাজার করতে। তো লাভ কি হয়েছে ঢাকা শহরে? চট্টগ্রাম আসছিলাম ভালো আসছিলাম, বাবুরি মাথা মাথা শেষ। আর বাহিরে দেখে মনে হচ্ছে না বৃষ্টি বৃষ্টি ভাব, প্রচুর গরম ভাই, বাইরে প্রচুর গরম। এই কমার্স কলেজের সামনের গ্রাফিতিগুলো সুন্দর হয়েছে, একবারে দেওয়ালটা 100 100 হয়েছে, রংগুলো 100 100 বসছে, সেই লাগতেছে।
Real problem in here.
Lift পাশেরটাতে আসলে সমস্যা করতেছে। যাই হোক, বাসায় এসে বসছি, আপাতত বাজার মাজার রাখি, একটু পরে ছাদে উঠতে পারি। দেখি ছাদটা এখনো দেখা হয়নি, ছাদে উঠতে একটু দেখতে হবে। বাট যে গরম লাগতেছে, একটু বৃষ্টি বৃষ্টি ভাব আয়ুক, দু এক ফোঁটা বৃষ্টি পড়ুক, তারপরে ছাদে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। দেখি আপাতত বাসায় ঢুকে কিছুক্ষণ বিশ্রাম নিতে হবে। ব্লগে এই ফুটেজটা ঢুকাইতে ভুলে গেছিলাম গা। এটার পেটের মধ্যে বাচ্চা আছে, তো যেমন ডাকে, এটা কালকে ব্লগে ঢুকানোর কথা ছিল, বাট ঢুকাই নাই আর কি, আজকে নিয়ে নিতেছি। পেটে বাচ্চা আছে এটার, এটা তো চেহারা দেখে তো ডেঞ্জারাস লাগে। বাবা, এটা এখানে ঘুমায় আমার এটার উপরে। যাই হোক, আপাতত নামাজ যাইতেছি, নামাজ যাই। তবে এটাও কাছে যাবো যতটুকু বুঝতে পারতেছি। তো বড় একটা সোসাইটির লেগে এত ছোট একটা মসজিদ বানাইছে, এখানে তো নামাজ পড়ার লেগে প্রত্যেক বাসা থেকে একজন মানুষ এলে মনে হয় জায়গা হইব না, এত ছোট একটা মসজিদ বানাইছে। যাই হোক, অজু করে লই, নামাজ শেষ হয়ে যাইতেছে গা।
A few moments later.
মসজিদ থেকে তো বাসায় পড়ছি। চট্টগ্রামের আকাশ দেখলাম, কালকের আকাশ সেই লাগতেছিল, কিন্তু এখানকার আকাশটা কেমন জানি কোনো রসকস নাই, কেমন জানি মানে কালো আছে বাট সুন্দর না। এই পাশে হালকা একটু মেঘ দেখা যাইতেছে, এটা হালকা পাতলা সুন্দর লাগতেছে। বাট কালকে চট্টগ্রামের আকাশটা মারাত্মক ছিল, এই অনুযায়ী এখানকার আকাশ কিছুই না, কেমন জানি একটা ফ্যাসকা ফ্যাসকা লাগে আকাশটা। অবশ্য যেই ধুলা বালি, মানে পরিবেশটা একদম দূষিত শহর আর কি, সোজা হিসাব। ঢাকায় আসার পরের থেকে যে বৃষ্টি শুরু হয়েছে রে ভাই, সূর্য মূর্য থাকুক আর না থাকুক বৃষ্টি অবশ্যই থাকবে। এখন সূর্য আছে, বৃষ্টিও আছে, চমৎকার ওয়েদার। কত সুন্দর সানকিস দিতেছে না চেহারার মধ্যে, কিন্তু ঘরের মধ্যে একটাও আয়না নাই, যার কারণে থোবরা দেখে বেরোতে পারতেছি না। তো যাই হোক, সানকিস খাওয়ার জন্য একটু নিচের দিকে আসছিলাম, এখন আমি যাই, তাড়াতাড়ি যাওয়া লাগবো। ওইদিকে আমার লিফট আবার খুলছে কিনা কে জানে, কাজ তো চলতেছিল তখন। তো এখন আপাতত বাইরে দেখছি বিকালবেলা আরাফের সাথে দেখা করার জন্য। আরাফের আব্বু এখানে আছে মেডিকেলে ভর্তি। তো আরাফের সাথে 3-4 দিন ধরে দেখা দেখা করবো করবো করতেছি, আর করা হইতেছে না। তো এর জন্য আজকে তাড়াতাড়ি বাইরে গেলাম, যেহেতু রোদ টোদ উঠছে। তো যাই দেখা করে আসি। হয়ে গেছে গা এটা, আর এটাও। ভাইয়া তুমি কোথায়, তাড়াতাড়ি আসো। কোনো আয়না নাই, এর জন্য এখানে এসে চুল টুল ঠিক করা লাগবে, চুলের অবস্থা ভালো না। যাই হোক, আয়না আল্লাহ আল্লাহ করে তাড়াতাড়ি কিনতে পারলে হয়েছে। কি দাম বাপরে, আর দোকানও খুঁজতে পারতেছি না, অনলাইনে প্রচুর দাম। দোকান থেকে কিনলে তো একটু দামটা কম পড়বে। এখন দেখা যাক কবে কিনতে পারি, আজকে কালকের মধ্যে কিনা লাগবে। আজকে তো পারবো না মনে হয়, কালকের মধ্যে কিনা লাগবে। রাস্তাঘাট চিনি না, তার মধ্যে বিকালবেলা যদি রিক্সায় উঠি এই জ্যামের ঠেলায় তো দুনিয়া পার হয়ে যাবে। এর থেকে ভালো হাইটতেই জায়গা, আধা ঘন্টা লাগবে মনে হয় হাইটে যাইতে। ভালো আছেন? আপনার বাসা কি এখানে? একটা সেলফি তুলবো? এগুলো অ্যাভেলেবেল ভাইয়া, রাস্তার পাশে অনেক সেলিব্রিটিকে তুমি দেখতে পারবা। আজকে একজনের সাথে দেখা হয়ে গেল, এগুলো ভাগ্য লাগে। এটা সব আছে ভাই, সব। খালি ওই আমি আয়না খুঁজতেছি না, আর আয়না বাদে সব আছে মার্কেটে। আমরা এখন শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের সামনে, শেরে বাংলা জাতীয় বাঘ আফ্রিকার লগে ম্যাচ আছে, সেটা দেখতে আবার আসবো, সমস্যা নাই। আপাতত আরেক লগে দেখা করতে যেতেছি, আরেক লগে দেখা করে লই আগে। উল্টা গেছে ভাই, আরাফ গেছে ওইদিকে, আমি আইছি এদিকে, কমিউনিকেশন গ্যাপ পড়লে যা হয় আর কি। তো যাই হোক, এখনই তাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে আমি স্টেডিয়াম মার্কেটে ঘুরতে থাকবো এখন, কিছু করার নাই আর। এই ফুলাটারে পিড়াইয়া এক সাইড করে ফেলানো দরকার। বেয়াদব ফুলা, বেয়াদব ফুলা, তোকে কে এত বুদ্ধি করতে বলেছে? হ্যাঁ, এই চিপার থেকে ওই চিপায় ঘামায়া দেখবি চেহারা, দেখছো ঘামায়া কি অবস্থা হয়েছে? Thank you, তোমার জন্য জাকির হাসানের সাথে দেখা হয়েছে। লগ ইসকন বেল পরীক্ষায়। আর তো হাসপাতাল কোনটা, পিছনেরটা মনে হয় না? যাই হোক, চিপা চাপার মধ্যে দিয়ে আইসা হালকা পাতলা খাইয়া এরপরে জামু। ওই যে ঝাল দিছে, ওই ঝাল থামানোর লাগে আবার মাঠা খাওয়া লাগতেছে, মানে খরচ একটার পর একটা খালি খরচ। হ্যালো,
তো আঙ্কেলের সাথে দেখা করে আমরা মাগরিবের নামাজ পড়ছি ওই হাসপাতালে। নামাজ শেষ করে তারপরে আমরা বাইরে হয়ে গেছিলাম। বাইরে আমরা আমাদের বাসার দিকে আসছিলাম, আরাফকে আমাদের বাসাটা একটু ঘুরে দেখাইলাম। তো আসার পথে আবার রাস্তাঘাটে জিলাপি দেখে খাইতে মন চাইছিল, তাই হালকা করে জিলাপি নিয়ে নিয়েছিলাম, মানে হাবি জাবি যা যা হয় আর কি ঢাকার রাস্তায় হাঁটতে থাকলে। তো তারপরে ডাইরেক্ট চলে আসছিলাম হাঁটতে হাঁটতে সনিতে। আজকে প্রচুর হাঁটছি ভাই, হাঁটতে হাঁটতে ডাইরেক্ট শেষ হয়ে গেছি গা। তো সনির সামনে আসছিলাম, আইসে আরাফা সব বুঝাইতেছিলাম। তারপরে একটা রিক্সা নিয়ে ডাইরেক্ট বাসার উদ্দেশ্যে এসে পড়ছি। বাসায় আসার পরে আবার কোনো ফুটেজ নাই, যার কারণে একটা টাইম জাম্প লাগবে। এইটা হলো বাসা থেকে নামার পরে। বাসা থেকে নামার পরে আবার একটা রিক্সা নিয়েছিলাম, রিক্সা নিয়ে ডাইরেক্ট চলে গেছিলাম হলো আবার ওই হসপিটালের সামনে, হসপিটালের একটু এই পাশে নামছিলাম, স্টেডিয়ামের সামনে নামছি আর কি। আসার সময় আসছি হলো একদিক দিয়ে, যাওয়ার সময় যাচ্ছিলাম হলো আরেক দিক দিয়ে। তো ঘুরে ঘুরে চলে গেছিলাম হলো এই ইয়ার সামনে, মার্কেটটার সামনে, মিরপুর ইয়া মার্কেট শপিং সেন্টার যেটা আছে এটাতে, এইটা থেকে একটু সামনে আঙ্কেলের হসপিটালটা। তারপর ভিতরে এসে কতক্ষণ ঘুরলাম, আরাফা করতেছে চল অনেকদিন পরে বাইরেছি হাসপাতাল থেকে, এতে সাধারণত হাসপাতাল থেকে বাইরে না, যার কারণে একটু ঘুরতেছিলাম। এতে গেঞ্জি মেঞ্জি দেখতেছিল, কিছুই কিনি নাই আজকে, আর জাস্ট খালি ঘুরে মেরে এসে উঠছি আর ঠান্ডা লাগাইছি এসির মধ্যে হাইট টাইটটা, আমার এমনিতেই <coughs> ঠান্ডা। যাই হোক, বাইরে এসে দেখলাম একটা সেই লেভেলের মাছ পয়রা আছে। তো তারপরে কিছুক্ষণ ভিডিও টিডিও করে আমরা আবার সামনের দিকে হাঁটা ধরছিলাম। তো তারপরে আরফা গেলো যে চল আরেকটা বেলপুরি খাই, তখন একটা খাইছিলাম, তখনকারটা বেশি একটা স্বাদ লাগে না। তারপরে এটা খাইছি, এটা মোটামুটি স্বাদ ভালোই ছিল, খারাপ না। ওইটা আমি কিনছিলাম আর এটা আরাফ নিছিল। আর রাস্তার অবস্থা মোটামুটি সেই, এই রাস্তা দিয়ে আরেকটু অ্যাক্সিডেন্ট করতে করতে বেঁচে গেছি। আর এটা হলো সেই National Heart Foundation of Bangladesh হসপিটালটা। তারপরে হসপিটালের সামনে থেকে আমি বাসে করে উঠা ডাইরেক্ট চলে আসছি সনি সিনেমা হলের সামনে। মানে হলে কি আমি দুইবার ঘুরছি, এই যে বাসে উঠে আরাফারে বিদায় দিয়ে আমি ডাইরেক্ট চলে আসছি। আরাফরা কালকে মনে হয় চলে যাবে এখান থেকে।
কাম কাজ সব শেষ, এখন জামা হলো গিয়া বাসার কিছু বাজার বাকি আছে ওগুলো করতে। মই কিনা লাগবো বলে, মই মই। আবার আজকে দুইবার আইছি দৌড়াই দৌড়াই, আরেকবার আইতেছি ঘুরে যাবো এখানে দিক দিয়া। কি বলে ফালতু বাসায় কি কাম করা লাগবে মই কিনার লেগে, এই রাত্রেবেলা আওয়া লাগতেছে এদিকে। এই যে লম্বা ফালতু মই এগুলো লওয়ার লাগে এখানে আইছিলাম। এই যে লম্বা মই এডি দিয়ে বলে বাসার কি পরিষ্কার করব। দাম দাম হইনা তো আমি এক সাইডে গেছি, আমার কাছে এতগুলো টাকা নাই এই মুহূর্তে, তো বাসা চলে যাওয়া লাগবে এই আর কি। হাঁটতে হাঁটতে শেষ, 30 টাকা গাড়ি ভাড়া বাঁচাতে যায়, হাঁটতে হাঁটতে জীবনটা অন্ধকার করে ফেলাইছি বাবুরে, পুরা শরীর টরীর আর নড়তেই পারতেছে না। বাসার কাছে আয়া পড়ছি যদিও, এই সামনের গলি দিয়ে বাসা। আবার পিছন দিকে গেছিলাম একটা কাজে, যদিও বা ভিডিও করি নাই, দৌড়া দৌড়া কাজটা শেষ করে আসছি। তো ভাই আয়না আয়না, একটা আয়না খুঁজতে যে আমার জীবন টানা টানা হয়ে গেছে গা। কই থেকে কই গেছি গা, একটা আয়না খুঁজতে পাই না। শেষ পর্যন্ত পাইছিলাম, বাট দাম বেশি চাইতেছে, এর জন্য নেওয়া হয় নাই আর।
চেহারা পুরো আন্ধার হয়ে গেছে আমার, আর দেখতে পারতেছি না, হাঁটতে পারতেছি না। ও আজকের ভ্লগ এতটুকুই, আর বাড়াইতে ইচ্ছা করতেছে না, বাসায় যা ঘুমায় পড়বো। দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে পরের ব্লগে। আল্লাহ হাফেজ। দিন না গ্লাস কেনা হয়েছে ততদিন মনে হয় লিফটের মধ্যে ব্লগ শেষ হইব। তো যাই হোক, আজকের জন্য আর কিছু দেখানো নেই।